জি, জি।
আজকে আপনি আইছেন, আমরা খুশি হয়েছি, কিন্তু আমরা একটাও আমরা চাওয়া আর কি, আমরা বস্তি হিসাবে আমরা সবে ইয়ে থাকলে ওই মন্দিরটার লাগি আমরা বিশেষ করে যেও আশ্বাস দেওয়া যায়, কিন্তু কাজে কর্মে কিছু হয় না, বুঝছেন? ওটাও আমরা বিশেষ অনুরোধ আপনার কাছে। ধন্যবাদ।
ভাইরে খালি একটা অনুরোধ, আমরা 17 বছর ধরি যতজন কমিশনার আছেন, যতগুলা বাবলু ভাই, জলক স্যার, খালি ভোটর সময় আইয়া খালি মাফি মাফিয়া যায়, দেখি দেখি যায়, আর নিজেরা আনিয়া, আর পরে পাস হওয়ার পরে তো আর কোনো উন্নয়ন পাই না, আর কোনটা পাই না। কিন্তু আমরা যে পুলিশ লাইনে আপনার কিতা হয় ভাই, পিছনে পুলিশ ফাঁড়ি যে কিতা হয়, পাড়া লামাজের ফাঁড়ি, কিন্তু মন্দিরটা কিন্তু আমরা শুনছি জলক স্যার করিয়া দিয়েছেন আখড়াটা, শ্যামসুন্দর আখড়া। কিন্তু আমরা যতবার আমরা কমিশনার, আমরা এক এক কথা আমরা ভোট দিই সবে, যারে আমরা হই, তারে চাই, তারে আমরা ভোট দিয়া যাই। কিন্তু আমরা আজ পর্যন্ত 17 বছর ধরে আমরা কোনো উন্নতি পাইলাম না আমরা মন্দিরের। আমরা একটা অনুষ্ঠান হইলে পানি পড়ে দেখো, পানি ছিটা দেখো, মন্দির কোন সময় ভাঙ্গিয়া পড়বো আমরা কোনো গ্যারান্টি নাই। আমরা যদি আপনি চাইন দেখা, আমরা দেখাই দিব, একটা কাঠ টিপা মারলে দিলেও ভাঙি যাবো কাঠটা। আমরা মন্দিরের যে পিলারগুলা, আর আপনি একটু চাইয়া থাকা, পিছে কি পিলারগুলা দেখো চাইয়া, অবস্থা খারাপ, কোন সময় ঝুঁকিপূর্ণ। আমরা কোনো অনুষ্ঠান নিলে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এমন এমন অবস্থা, আস্তা প্রত্যেক খুঁটি আপনাদের কাছে ভাই একটু খাইয়ে দেবে, দেখো, ওই যে খুঁটিগুলো দেখো, ও আপনি অন্য দেখলো, অন্য দেখলো খুঁটি, প্রত্যেক খুঁটি আমরা অবস্থা খুব খারাপ। সবে আইন খালি আশ্বাস দিয়া দিয়া যায়, কিন্তু পাস হওয়ার পরে কোনো আর কোনো আলাপ হয় না, মন্দিরের পরে কোনো মাত হয় না। ও ইলেকশন একবার সবাই ইয়া দেখতে গেল, করে দিয়ে দিব, করে দিব। পাস হওয়ার পরে তো শেষ, একবারে শেষ, বুঝলেন? ও একটা ভাইয়ের দাবি, ও একটা আমার মন্দিরটা খালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবে আইয়া আশ্বাস দিয়া যাইন কি, ওটার লাগি আমি আর আশ্বাস দিতাম না। এটা মানে, এটা এমন কোনো বড় বিষয় না।
দুঃখর বিষয় হলো, অইছে না, এটা একটা দুঃখর বিষয় যে জিনিসটা অইছে না, কিন্তু এই মন্দিরের সংস্কার করা এটা যে কোনো বিশাল একটা কোনো একটা কর্মযজ্ঞ এরকম কিছু নাই, অই যাওয়াটা উচিত আছে। যাই হোক, অইছে না তো অইছে না, যে কারণে দিলেও, ইনশাল্লাহ ভবিষ্যতের কথা তো আমি কইতাম পারতাম না, ভবিষ্যতের কথা যেইন আমরারে বানাইছইন তাইন জানইন। তবে যদি আমরা সরকারও যাই, রাষ্ট্রের দায়িত্ব পালনের সুযোগ পাই, ইনশাল্লাহ এই মন্দির অফুরন থাকতো না, এটা যথাযথভাবে মন্দির সংস্কার। এটা তো ধর্মীয় প্রতিষ্ঠান এবং সব ধর্মের তার ধর্ম স্বাধীনভাবে বিনা বাধায় উৎসাহের সাথে চর্চার অধিকার আছে। আমরা এই অধিকারটারে স্বীকার করি এবং সমর্থন করি, সেটা আমরা দায়িত্ব নিয়েও কইরাম। মন্দির সংক্রান্ত আপনারা যে অভিযোগ, আশা করি ইনশাল্লাহ এটা থাকতো না ভবিষ্যতে। আর খালি মন্দির নি, আর কোনো চিন্তা ভাবনা, কোনো আলাপ আলোচনা নাই নি? এই সিলেটও মন্দির, মসজিদ, গির্জা আছে, অনেকও আছে, নাই কোনটা? চাকরি নাই, কোনো মিল ফ্যাক্টরি নাই। আপনার বাচ্চাও লেখাপড়া করুক অথবা লেখাপড়া না করুক, কেউর লাগি চাকরি বাকরি নাই। হয় কোনো দোকানর কর্মচারী অইতে অইব, আর নাইলে ঢাকা চিটাং যাইতে অইব, নাইলে বেকার বই থাকতে অইব। ঠিক না? ধর্মকর্ম তো ঠিক আছে সৃষ্টিকর্তার লগে, পেটও তো চালাইতে অইব না নি? তাইলে চাকরি বাকরির ব্যবস্থা করা দরকার। ইয়াং ইয়াং ফুয়াইন মাদকর কবলো পড়ি যায়, কিতার লাগি? কারণ মাদকর ব্যবসা হয় সিলেট। এটা থাকা উচিত না উঠা উচিত? এই যে তীর খেলিয়া পয়সা দিয়াইন, তারপরে আইয়া বুয়াইতর লগে ঝগড়া বিবাদ করইন, এই জুয়া উঠা উচিত না নি? তাইলে একটা নায়, অনেকগুলি জিনিস আছে, এই জিনিসগুলি করা দরকার। যদি এই সিলেটটারে আমরা একটা সুস্থ স্বাভাবিক শহর হিসাবে দেখতাম চাই, তাইলে অনেক কাম করা দরকার। আপনারা একটা কইছেন, আমি আর লগে মাত্র তিনটা যোগ করলাম। তো আপনারার সমর্থন চাই, দোয়া চাই, এটা একলার কাম নায়, আমরা সবর মিলিত কাম। এবং আমরা যদি আমরার কথার প্রতি বিশ্বস্ত থাকি, তাহলে সব কামও আয়ত্ত করা সম্ভব, অর্জন করা সম্ভব, যদি আমরা আমরার উদ্দেশ্য অটল থাকি, সৎ থাকি, আমরার কথার প্রতি সততা থাকে। আপনারার অনেকর লগে ই পড়াত হয়তো নাই, অন্যান্য পড়াত মণিপুরী সম্প্রদায়ের অনেকের লগে আমার সম্পর্ক যত অত বড় আছলাম তখন থেকে। দেবেন বাবু, আপনারা কইতে পারবেন নাই। আপনারা ও তো দেবেন বাবু দুই বাগনারে পাই গেছি। তো দেবেন বাবু তো মেকানিক আছলা তাইন।
আমিও মেকানিক, আমার গাড়ি কাম করতে হয়।
তো ও বুঝউক্কা দিদি অকল, ই সম্পর্ক এখন মানে আইজ এখন থাকি অইছে না, ই সম্পর্কর জড় আইজ থাকি 50, 60, 70 বছর আগ থাকি। তো তাইন তাইন আমরারে কিলা দেখিয়া আইছইন, আমরার ঘররে কিলা দেখিয়া আইছইন, ইটার সার্টিফিকেট তাইন তাইন দিতা পারবা। তো ইনশাল্লাহ যদি আল্লায় তৌফিক দেইন, আমরা আমরার কথার প্রতি বিশ্বস্ত থাকিয়া আপনারার ইটা সমস্যা মিটানির চেষ্টা করব। ভালা থাকইন সব, আর খুশি অইছি, শরম ভাঙ্গাইয়া আমার এই দিদিরে দি দুই কথা মাতাইতাম পারছি, ওটা অইলো আজকের সবচেয়ে বড় অর্জন। ভালা থাকইন সব, আদাব, সুস্থ থাকইন।